নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল প্রথমেই আপনাদের সঙ্গে সরাসরি লাইভে এলাম, সেটা অবশ্যই একটা উদ্বিগ্ন হওয়ার মতো খবর। আপনারা অনেকেই হয়তো জেনে গিয়েছেন যে অল ইন্ডিয়া যে মেডিকেল এক্সামিনেশন হয়, ন্যাশনাল এক্সামিনেশন এলিজিবিলিটি টেস্ট, অর্থাৎ এনটিএ যেটা নেয় সারা ভারতবর্ষের জুড়ে। এখন তো মেডিকেল কলেজগুলোতে ভর্তির জন্য পরীক্ষা হয়, গত রবিবার এই পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে, অর্থাৎ NEET পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। এবং আপনারা হয়তো জানেন যে ভোটের সময় এই বিষয়টা নিয়ে এত হইচই কিন্তু হচ্ছে না। তো আমাদের কাছে খবর যে ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। জাস্ট রবিবার দিনই এই পরীক্ষা হয়েছে এবং তার আগেই কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। সোশ্যাল মাধ্যমে এই প্রশ্নপত্র ঘুরে বেড়াচ্ছিল, এমন প্রমাণ কিন্তু মিলেছে। এই বিষয়ে পাটনা পুলিশ তদন্ত শুরু করেছে। যে বিষয়টা যে জানেন যে সারা ভারতবর্ষে জুড়েই এখন সিবিএসসি বোর্ড অর্থাৎ national test testing agency N T A, তারা এই পরীক্ষা নেয় সারা ভারতবর্ষের সমস্ত মেডিকেল কলেজে ভর্তির জন্য, এমবিবিএসে ভর্তির জন্য। এবং এতে আগে আগে তো আলাদা করে বিভিন্ন রাজ্যগুলো নিত, জয়েন্ট এন্ট্রান্স বোর্ড নিত, কিন্তু এখন সেটা নেই। অর্থাৎ এখন এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এরাই মূলত পরীক্ষাগুলো নেয় এই এমবিবিএস এ ভর্তি সারা ভারতবর্ষের সমস্ত মেডিকেল কলেজ, কি সরকারি কি বেসরকারি। সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, বুঝতে পারছেন যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এবং যে পরীক্ষার শুরু হওয়ার আগে অনেক আগেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আমাদের কাছে যা খবর, প্রায় বিহার বিহারে এই প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে প্রথম খবর আসে এবং তারপরেই বিহার পুলিশ তারা তদন্তে নামে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপে এই প্রশ্নপত্র ঘুরে বেড়াচ্ছিল এমনটাই খবর পায় বিহার পুলিশ। তারপর যে দেখা যায় যে ভিডিও, মানে এই জয়েন্ট এই যে NEET পরীক্ষার যে প্রশ্নপত্র, সে ভিডিও আকারে হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে। এবং যেটা খবর আসে যে প্রায় দশ লাখ, কোথাও আট লাখ, কোথাও দশ লাখ টাকায় সেই কোশ্চেন পেপার বিলি হয়েছে। অর্থাৎ এই যে পরীক্ষা ব্যবস্থা সেটাকেও সুরক্ষিত করা যাচ্ছে না। যে আমাদের রাজ্যে জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে, কিন্তু সারা ভারতবর্ষ জুড়েই কোথাও যেন একই অবস্থা, যে পরীক্ষা ব্যবস্থাকে লিক প্রুফ করা যাচ্ছে না। এবং যার ফলেই আবার একটা অনিশ্চয়তার মুখে পড়লেন যারা এবছর NEET পরীক্ষা দিয়েছেন, যারা ডাক্তারি পড়তে যাবেন, সেখানেও কিন্তু তারা অনিশ্চয়তার মুখে পড়লেন। এবং যেটা জানা যাচ্ছে যে বিহার পুলিশ ইতিমধ্যেই এই বিষয়টা তদন্ত করার জন্য একটি সিট তৈরি করেছে, অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম।
তারা এই বিষয়ে তদন্ত শুরু করেছে। যে অভিযোগটা পাওয়া যাচ্ছে যে বিহার থেকেই মূলত এই প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং তার মূল কালপিট এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা গেছে। তার মূল কালপিট হচ্ছে সঞ্জীব বলে কোনো একজন ব্যক্তি, তাকে তার খোঁজ চলছে। তবে পরীক্ষা, NEET পরীক্ষা গত রবিবার হয়েছে এবং সেই পরীক্ষা শুরু হওয়ার আগেই প্রশ্নপত্র ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে হোয়াটসঅ্যাপে এবং এমনকি হার্ড কপিও মিলেছে, যেটা জানা যাচ্ছে যে প্রায় দশ লাখ থেকে আরো বেশি, কোথাও মানে জানতে পারছি যে দশ লাখ, বিভিন্নভাবেই জানতে পারি দশ লাখ টাকা মিনিমাম সেই প্রশ্নপত্র মানে বিক্রি হয়েছে বাজারে। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এই যে NEET পরীক্ষা, যে কোনো রাজ্যেই আমাদের দেখবেন যে মাধ্যমিকের সময় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ হয়, উচ্চ মাধ্যমিকের সময় হয়, বিভিন্ন পরীক্ষার সময় কিন্তু পরীক্ষার অনেক আগেই নেটে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, এই অভিযোগ কিন্তু ওঠে। সেটাকে ফুল প্রুফ করা যাচ্ছে না, যার ফলেই যারা সত্যি মেধা যুক্ত যারা ছাত্রছাত্রী তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে না, তারা অনেক সময় এই প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন এই প্রশ্নপত্র ফাঁসের জন্য। যদি দেখেন যে NEET পরীক্ষার অর্থাৎ মেডিকেল, সারা ভারতবর্ষে মেডিকেলে অর্থাৎ ডাক্তারিতে ভর্তির যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নপত্র আগেও ফাঁস হয়েছে, কোনোভাবেই এটাকে রোখা যাচ্ছে না। দু হাজার পনেরো সালে ফাঁস হয়েছে হরিয়ানা থেকে, দু হাজার ষোলো সালে ফাঁস হয়েছে সেটা হচ্ছে বারাণসী থেকে, উত্তরপ্রদেশ থেকে, দু হাজার সতেরো সালে বিহার থেকে ফাঁস হয়েছে, দু হাজার আঠেরো থেকে ফাঁস হয়েছে দু হাজার চব্বিশ, দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশ সব ক্ষেত্রে মানে এত প্রতি বছর কিন্তু ফাঁস হয়েছে। এটা একটা যেন ধারা হয়ে হয়ে গেছে যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া। আমি জানি না, কিন্তু অনেকেই বলছেন যে এই যে কোচিং সেন্টারগুলো, সেই কোচিং সেন্টারগুলোর সঙ্গে যারা প্রশ্নপত্র তৈরি করেন, যারা শিক্ষকরাই তো তৈরি করেন, তারাই ওই অবৈধ যোগাযোগ, টাকার যোগাযোগ, ওই গোপনে প্রশ্নপত্র ফাঁস, তাদের সঙ্গে একটা চুক্তি থাকে এবং তারা প্রশ্নপত্রগুলো দিয়ে দেন। এই এইটা কিন্তু ভারতবর্ষ জুড়ে একটা বড় সমস্যা যে প্রশ্নপত্র ফাঁস। আমি জানি না যে এ থেকে কিভাবে ভারত মুক্তি পাবে, যে আমাদের রাজ্যে শুধু নয়, সারা ভারতবর্ষের সব রাজ্যেই কিন্তু একটা এই একটা বড় ধরনের সমস্যা যে প্রশ্নপত্র ফাঁস। এবং স্বয়ং কেন্দ্রীয় সরকার যেখানে এত বড় পরীক্ষা, মানে ন্যাশনাল টেস্টিং এজেন্সি আলাদা একটা সংগঠন তৈরি করেছে যে সারা ভারতবর্ষের যারা মেধাযুক্ত ছাত্রছাত্রী তারা যাতে ঠিক ডাক্তারিতে ভর্তির জন্য যে তালিকা, তাদের যাতে মেধাভিত্তিক তালিকা তৈরি করা যায়, সেই কারণেই এই NEET পরীক্ষা হয়। এবং সেখানেও প্রশ্ন পাস ভাবতে পারেন। এবং সেটা কিন্তু আমাদের এখানে দেখবেন যে খুব মানে মেন মিডিয়াতে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে আসেনি। তো ইতিমধ্যে এই নিয়ে হই হইচই পড়ে গিয়েছে। বিহার, সেটা বিহারই এই ফাঁস হয়েছে এবং সারা ভারতবর্ষে জুড়ে কিন্তু ছড়িয়ে পড়েছে। কারণ যারা এই কাজটা করে তাদের তো একটা নেটওয়ার্ক আছে এবং তারা ইনকামের জন্য করে, এবং তাতে দেখা যাচ্ছে যে তারা সারা মানে মুহূর্তের মধ্যে সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে ফেলেছে নেটওয়ার্ক। পরীক্ষার অনেক আগেই NEET পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আমি জানি না, প্রতি বছর কিন্তু এই ফাঁস হয়, একটা ধারাবাহিক তদন্ত হয় যে নাহলে দু হাজার পনেরো সালে ফাঁস হয়েছে, দু হাজার ষোলো সালে ফাঁস হয়েছে, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো থেকে চব্বিশ এবছরও, অর্থাৎ কোনো ক্ষেত্রে এতগুলো প্রতি বছর এই প্রশ্ন ফাঁসের অভিযোগের পর শিক্ষা তো দূরের কথা, এবং সেটাকে কিভাবে ফুল প্রুফ অর্থাৎ লিক প্রুফ করা যায় সেই বিষয়টা নিয়ে মনে হয় ভাবনা চিন্তা হয়নি, এবং যার ফলেই কিন্তু এত বড় সমস্যা এবং ছাত্রছাত্রীরা তারা বিপদের মুখে পড়ছেন। যারা সত্যি তো হবেই, যারা প্রশ্নপত্র আগে পেয়ে গেলেন তারা তো নিজেদের মতো হয়তো এমনি জাস্ট তারা পরীক্ষায় বসলে হয়তো চান্স পেতেন না, কিন্তু তারা চান্স পেয়ে যাবেন। অথচ প্রকৃত মেধাযুক্ত যারা মানে তারা হয়তো চান্স পাবেন না এই প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার পরে। তাহলে পরীক্ষা নিয়ে লাভটা কি? যদি আমি পরীক্ষা ফুল প্রুফ না করতে পারি তাহলে পরীক্ষা ব্যবস্থা তো তুলে দেওয়া উচিত। এইভাবে চলতে পারেন তাহলে যে যার রাজ্য এত বড় একটা এতগুলো মানে সারা ভারতবর্ষ জুড়ে পরীক্ষা নিতে, তো সরকার, কেন্দ্রীয় সরকার তো চেয়েছিল যে এটাকে ফুল প্রুফ করার জন্য একটা আলাদা এজেন্সি তৈরি করা, সেই এজেন্সি তৈরি হয়েছে। অনেক রাজ্য তাদের জয়েন্ট ডাক্তারি জয়েন্ট দিতে চায়নি, যেমন তামিলনাড়ু দিতে চায়নি, মামলা করেছে, আমাদের রাজ্যও দিতে চায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের মানে অনেকটাই জোর নিতে নিয়েছে, জোর করেই তারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এইভাবে প্রশ্নপত্র, ডাক্তারির পরীক্ষার প্রশ্নপত্র, ডাক্তারিতে ভর্তির প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে যায়, তাহলে খুব বিস্মিত বিস্ময় লাগে যে কোন ভারতবর্ষে আমরা কোন দিকে যাচ্ছি। অর্থাৎ এইভাবে দিনের পর দিন প্রশ্নপত্র লিক হবে, সেই লিক প্রশ্নপত্রের পরীক্ষা দিয়ে অযোগ্যরা ডাক্তারিতে ভর্তি হয়ে যাবে, এটা চলতে পারে না। সরকারের অবশ্যই ভাবনা চিন্তা করা দরকার যে যেভাবে এত বড় পরীক্ষা, তার জন্য একটা আলাদা সংগঠন তৈরি করা যায়, তা সত্ত্বেও প্রতি বছর এই প্রশ্নপত্র লিক হয়ে যাচ্ছে, এটাই খুব দুর্ভাগ্যজনক। যখন আমরা পশ্চিমবঙ্গে মানে এত বড় দুর্নীতি হয়েছে, তারপরে একটা সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ক্ষেত্রে, যদি উত্তরপ্রদেশেও যান এরকম ঘটনা ঘটেছে, অনেক নিয়োগের পরীক্ষায় দুর্নীতি হয়েছে। তো এইরকম আমাদের ভবিষ্যৎ কোন দিকে, যে এইভাবে দিনের পর দিন যারা মেধাযুক্ত যারা ছাত্রছাত্রী, তারা তো সত্যি তারা আজকে আতঙ্কিত যে এইভাবে তারা পরীক্ষা দেবেন পাবেন না, কারণ প্রশ্নপত্র লিক হয়ে গেছে যাচ্ছে। অর্থাৎ যারা যাদের অর্থ আছে তারা এই প্রশ্নপত্র কিনছে এবং তারা উত্তর আগে থেকে তৈরি করে তারা পরীক্ষা দিতে যাচ্ছে। এবং সেই ঘটনাই আমরা দেখলাম এবছর আবার যে ডাক্তারিতে ভর্তির পরীক্ষার যে প্রশ্নপত্র সেটাও লিক হয়ে গেল, এবং সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে পাটনা থেকে এই পরীক্ষা প্রশ্নপত্র লিক হয়েছে এবং যার জন্য পাটনা পুলিশ তারা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করেছে। দেখা যাক যে কতদিনে, জানি না কতদিনে এই লিক প্রুফ পরীক্ষা ভারতবর্ষে হবে, সেই অপেক্ষায় আমাদের থাকতে হবে এবং আদৌ হবে কিনা সেটাও সন্দেহ থাকছে। যাই হোক, এই বিষয়টা একটা আজ আজকে দেশ জুড়ে একটা মানে হইচই পড়ে গেছে যে ডাক্তারিতে ভর্তির পরীক্ষা, যে NEET পরীক্ষা কয়েকদিন আগেই গত রবিবার হয়েছে, সেটাও কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। ধন্যবাদ। আমি শুধু আবার আবেদন করব যে আপনাদের খবরের আপডেটগুলো সবসময় আনি, যারা আমার চ্যানেল দেখেন তারা চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।